আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদেরকে এখন যে বিষয়টি আমি আপনাদের সামনে এখন যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, যারা Shopbase reseller BD অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য Shopbase BD reseller apps নিয়ে এলো দারুণ একটা সুখবর। তার জন্য আমি Shopbase reseller BD অ্যাপসে প্রবেশ করতেছি। করার পরে এখানে দেখেন Shopbase reseller BD apps পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 50,000 টাকার একটা বোনাস অফার করেছে। এই ঈদে টপ 40 জন সেলার পাবেন সর্বমোট 50,000 টাকা এবং টপ 30 জন Shopbase reseller BD অ্যাপসে যারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবেন তারা পাবেন কোম্পানির পক্ষ থেকে অফিসিয়াল ড্রেস। তো এর জন্য অফার ডিটেলসে চলে যাচ্ছি। যাওয়ার পরে এই যে এখানে দেখুন কোম্পানি থেকে সুন্দরভাবে লিখে দেওয়া আছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Shopbase reseller BD দিচ্ছে টপ 40 জন সেলারকে সর্বমোট 50,000 টাকা বোনাস এবং 30 জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase বিডির অফিসিয়াল পোলো টি শার্ট। তো এখানে আপনাদেরকে দিবে যারা সর্বোচ্চ প্রোডাক্ট বিক্রি করবেন, যারা Shopbase বিডিতে প্রোডাক্ট বিক্রি করতে পারেন, এরকম যারা সর্বোচ্চ প্রোডাক্ট বিক্রি করবেন তাদের 50 জনকে Shopbase reseller BD apps দিবে, কি 40 জনকে Shopbase reseller BD apps দিবে 50,000 টাকা বোনাস। এই অফার চলবে আজকে 5ই মে, আজকে থেকে শুরু করে নিয়ে আগামী 5ই জুন পর্যন্ত এক মাস। তো কতজনকে কত টাকা দিবে এটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে রেজাল্ট দেখুন এখানে। তো এখানে যাওয়ার পরে এই যে দেখুন তারা এখানে দিয়েছে যে প্রথম জন যে বেশি প্রোডাক্ট রিসেলিং করবে তাকে কোম্পানি থেকে দিবে 7,000 টাকা। প্রথম জন পাবে 7,000 টাকা, দ্বিতীয় জন পাবে 5,000 টাকা, তৃতীয় জন 4,000, চতুর্থ জন 3,000, পঞ্চম জন 2,000, তারপরে 2,000 করে 9 জন পর্যন্ত। এবং তারপরে কোম্পানি দিছে এখানে 15,000 টাকা কি 1,500 টাকা করে, তারপরে 1,500 টাকা করে দিছে 10 নম্বর থেকে নিয়ে 14 নম্বর সিরিয়াল পর্যন্ত 5 জনকে কোম্পানি দিছে 1,500 টাকা করে। এবং এরপরে গিয়ে আরও যে বাকিগুলো আছে এখানে আরও 5 জনকে কোম্পানি 1000 টাকা করে বোনাস দিয়েছে এবং নিচে আরও যে বাকি 20 জন, এই 20 জনকে কোম্পানি 20 জনের মধ্যে 10 জনকে কোম্পানি দিবে 500 টাকা করে এবং বাকি 10 জনকে কোম্পানি 300 টাকা করে বোনাস দিবে। এটা শুধু আপনার নিজের আইডি থেকে বেশি বেশি প্রোডাক্ট বিক্রি করতে পারলে Shopbase reseller BD apps আপনাকে এই অফারটা, আপনার এই বোনাসটা আপনাকে দিবে। আপনি যত বেশি প্রোডাক্ট সেল করতে পারবেন আপনার তত বেশি ইনকাম হবে। আপনি প্রোডাক্ট সেল করলে আপনার প্রোডাক্টে যে একটা প্রফিট, একটা লাভ, এটা তো আপনি পাচ্ছেনই। পাশাপাশি আপনি যদি 1 নাম্বার লিস্টে থাকতে পারেন তাহলে এক মাসে কোম্পানি আপনাকে আপনার প্রোডাক্ট বিক্রি করা এই টাকা বাদে কোম্পানি নিজের পক্ষ থেকে আপনাকে 7000 টাকা বোনাস দিবে। আপনি যদি দ্বিতীয় নাম্বারে থাকতে পারেন তাহলে দিবে 5000, তৃতীয় নাম্বারে থাকলে 4000, চতুর্থ নাম্বারে থাকলে 3000 এবং পঞ্চম নাম্বার থেকে নিয়ে নবম নম্বর পর্যন্ত যে 5 জন থাকবে এই 5 জনকে দিবে 2000 করে, তারপরের 5 জন 1500 করে, তারপরের 5 জন 1000 করে। এইভাবে সর্বশেষ যে 10 জন থাকবে তাদেরকে কোম্পানি দিবে 300 টাকা করে। মোট 40 জন লিডারকে, 40 জন সেলারকে কোম্পানি মোট 50,000 টাকা বোনাস দেবে এই এক মাসে। তো এর জন্য আপনারা চাইলে প্রোডাক্ট বুস্টিং করে নিয়ে আপনারা কাজ করতে পারেন। কিভাবে প্রোডাক্ট বুস্টিং করবেন, এই যে এখানে বুস্টিং প্রোডাক্ট এখানে লেখা আছে, এটাতে দেখবেন যে এখানে যত বেশি প্রোডাক্ট বুস্টিং আছে, মানে বুস্টিং প্রোডাক্টগুলো এখানে বেশি বেশি দেওয়া আছে, এইগুলো নিয়ে আপনারা বেশি বেশি প্রোডাক্ট বুস্ট করবেন, বুস্ট করে সেল করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো ইনকাম হবে। তারপরে আপনাদের আরেকটা জিনিস দেখাই যে আপনারা কোন প্রোডাক্টগুলো বুস্টিং করবেন এটার জন্য, এবং কোন আপনি বুস্টিং ছাড়াও যদি প্রোডাক্ট রিসেলিং করেন তাহলে আপনি কোন প্রোডাক্টগুলো রিসেলিং করবেন। এই যে এখানে দেখুন টপ সেলিং প্রোডাক্ট, তো এই টপ সেলিং প্রোডাক্টে গিয়ে দেখবেন যে এই সপ্তাহে গত 7 দিনের টপ সেলিং প্রোডাক্ট, এই সপ্তাহে কোন প্রোডাক্টটা বেশি কোম্পানি ডেলিভারি করছে সেই প্রোডাক্টগুলো এখানে দেওয়া থাকবে। তো আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে বেশি বেশি আপনি সেল করবেন, বেশি বেশি কাজ করবেন, তাহলে আশা করি আপনি প্রথম স্থানে অর্জন করতে পারবেন এবং 7000 টাকা কোম্পানির থেকে বোনাস নিতে পারবেন। এই যে দেখুন অনেক অনেক সর্বনিম্ন যেটা সেটাও এই সপ্তাহে 15টা অর্ডার হয়েছে এবং সর্বোচ্চ যেটা এটা 200টা পর্যন্ত এই এক সপ্তাহে কোম্পানি একটা প্রোডাক্ট ডেলিভারি করছে।
তো আমি এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কোম্পানি আমাদের যে 30 জন লিডারকে আমাদেরকে যে কোম্পানির পক্ষ থেকে লোগো পোলো টি শার্ট যে দিল, এই যে দেখুন টপ রেজিস্ট্রেশন বোনাস, ক্যাম্পেইন চলাকালীন টপ 30 জন রেজিস্ট্রেশনকারী লিডার পাবেন Shopbase BD এর লোগো সহ ডিজাইন করা একটি করে প্রিমিয়াম পোলো টি শার্ট। আমরা বিজয়ী লিডারদের সাথে যোগাযোগ করে নিজ খরচে পাঠাবো। অর্থাৎ এই টি শার্টগুলো যে 30 জন লিডার যারা বিজয়ী হবে তাদেরকে নিজ খরচে কোম্পানি থেকে পাঠাবে এবং বোনাস পেতে সরাসরি প্রথম লেভেলে রেজিস্ট্রেশন করাতে হবে। তো এখানে রেজাল্ট দেখুন, এই যে দেখুন এখানে, এই যে এখানে লিডারের নাম থাকবে, মোবাইল নাম্বার এবং আপনার কত নাম্বার লেভেলে সেটাও থাকবে। এবং এই যে উপরে দেখবেন লেখা আছে আপনার প্রথম লেভেলের রেজিস্ট্রেশন কয়টি। আমি এই অফারটা আজকে সন্ধ্যার পরে জানতে পেরেছি, এই জন্য আমি আজকে এটা দুইটা প্রথম লেভেলে রেজিস্ট্রেশন করিয়েছি। তো আপনি কতজন রেজিস্ট্রেশন করাবেন আপনার এখানে থাকবে এবং এখানে আপনার নাম থাকবে এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার প্রথম লেভেল এটা এখানে ইয়েস থাকবে এবং গিফট ইয়েস থাকবে। এরকম 30 জনকে কোম্পানি 30টা প্রোডাক্ট কি 30টা পোলো টি শার্ট দিবে। তো এটার জন্য আপনার যে একটা সেলার কোড আছে, এই সেলার কোড পাওয়ার জন্য আপনাকে যেতে হবে। এই যে নিচে দেখুন লেখা আছে passive income panel, passive income. এই প্যাসিভ ইনকামে যাওয়ার পরে আপনি উপরের দিকে দেখতে পারবেন প্যাসিভ ইনকাম প্যানেল লেখা। এই প্যাসিভ ইনকাম প্যানেলে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে নিজের একটা সেলার কোড দেওয়া আছে। এই সেলার কোড দিয়ে আপনি যত বেশি মেম্বার অ্যাড করবেন তত বেশি আপনার ইনকাম হবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত রমজানের ঈদে কোম্পানি এখান থেকে 1 লক্ষ টাকার একটা ক্যাম্পেইন রেজাল্ট দিয়েছে, ক্যাম্পেইন বোনাস দিয়েছিল। আলহামদুলিল্লাহ 1 লক্ষ টাকার ক্যাম্পেইন বোনাসের মধ্যে আমিও নিতে পারছি এবং আমার যে আরও অনেক লিডার আছে তারাও নিতে পারছে। আশা করি এখানে ইনশাল্লাহ আমি এই যে 50,000 টাকার বোনাস, এই বোনাসটা নেওয়ার চেষ্টা করব, বেশি বেশি প্রোডাক্ট সেল করবো এবং আপনারা বেশি বেশি প্রোডাক্ট সেল করবেন এবং বেশি বেশি মেম্বার অ্যাড করবেন। তাহলে আশা করি আপনারা 50,000 টাকার এই বোনাসটা প্রথম লেভেলে 7,000 টাকা নিতে পারবেন এবং কোম্পানির পক্ষ থেকে একটি করে টি শার্টও নিতে পারবেন। তো আপনারা যারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তারা বসে থাকবেন না, বসে না থেকে আপনারা নিজেদের সেলার কোড দিয়ে বেশি বেশি আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনারা বেশি বেশি প্রোডাক্ট সেল করবেন এবং বেশি বেশি মেম্বার অ্যাড করবেন। আপনারা যাদের কাছ থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তারা অবশ্যই আপনাদেরকে এই সেলার কোডটা দিয়েছে। আমার সেলার কোড হচ্ছে 586947। আপনারা যারা আমার সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করবেন তারা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করা হবে এবং গ্রুপ মিটিংয়ের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে এবং সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে কাজ শিখিয়ে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।